হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? দুরন্ত প্রয়াস সিক্স পয়েন্ট জিরো এসে তোমাকে স্বাগতম। প্রথম মাসের যে রুটিন সেটা আমি একটু অ্যানালাইসিস করে দিই যাতে তোমাদের কোনো কনফিউশন না থাকে। খেয়াল করো, আমাদের ক্লাস শুরু হয় রাত নয়টা থেকে লাইভ এবং পরীক্ষা শুরু হয় সন্ধ্যা সাড়ে ছটা থেকে পরের দিন বিকাল পাঁচটা পর্যন্ত। আমি যদি পুরো রুটিনটা একবার তোমাদের উদ্দেশ্যে বলি, দুই তারিখে তোমাদের ফ্রি উইকের এক্সাম আছে, ঠিক আছে? ফ্রি উইকের এক্সাম মানে গত মাস মানে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে তোমাদের অনেকগুলো ফ্রি ক্লাস হয়েছে, সেগুলোর উপর আমরা একটা ফ্রি এক্সাম নেবো রাত নয়টা থেকে দশটা পর্যন্ত। তিন তারিখে শবে বরাত, এই দিন তো আর ক্লাস শুরু করার সুযোগ নেই। তো আমরা চার তারিখে রাহাত ভাইয়ের ক্লাস দিয়ে শুরু করবো ইংরেজি ফ্রেজ অ্যান্ড ক্লজ। রাত নয়টা থেকে ক্লাস শুরু হবে, মোটামুটি তুমি ধরে রাখো দুই ঘন্টা ক্লাস হবে। এবং ফ্রেজ অ্যান্ড ক্লজের মানে কি বলবো, যা আছে সব শেষ হয়ে যাবে, তোমার চিন্তার কোনো কারণ নেই একদম। এখন তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে ভাইয়ের ক্লাস শেষ, তুমি ঘুমায় যাও, পরের দিন সকালে উঠো, উঠে সারাদিন ফ্রেজ অ্যান্ড ক্লজ পড়বা, সারাদিন ফ্রেজ অ্যান্ড ক্লজ পড়বা, পড়ে পরের দিন পরের দিন মানে পাঁচ তারিখ বিকাল সন্ধ্যা সাড়ে ছটা থেকে ফ্রেজ অ্যান্ড ক্লজের পরীক্ষা শুরু হবে, পরের দিন বিকাল পাঁচটা পর্যন্ত দেওয়া যাবে। তবে আমার রেকমেন্ডেশন হচ্ছে পরের দিন দেখো আবার শ্বসন ও শ্বাসক্রিয়া ক্লাস আছে শুভ ভাইয়ের, তুমি সেই ক্লাসের আগেই এই পরীক্ষাটা দিয়ে ফেলো, দিলে তুমি কিন্তু রিল্যাক্স, ঠিক আছে? পরের দিনের জন্য যাবা না, ঠিক আছে? তারপরে শ্বসন শ্বাসক্রিয়া ক্লাস শুরু হলো শুভ ভাইয়ের, তারপরের দিন শ্বসন শ্বাসক্রিয়ার পরীক্ষা। এরপরে সাত তারিখে দেখো তুরব ভাইয়ের ক্লাস, নয় তারিখে এবং এগারো তারিখে শাহিন ভাইয়ের ক্লাস। তাহলে দেখো ইংরেজি, বায়োলজি, তারপরে কি ফিজিক্স, বায়োলজি, আবার দেখো এই দিকে এসে আবার এখানে কেমিস্ট্রি, ঠিক আছে? কেমিস্ট্রি আবার চোদ্দ তারিখে দেখো কেমিস্ট্রি ক্লাস মাইনুল ভাইয়ের সাথে, ঠিক আছে? আমরা বারো তারিখে বারো তেরো তারিখে ক্লাস রাখি নাই মূলত কিসের জন্য বলো তো? ওই সময় নির্বাচনের জন্য মূলত। তো এই যে এগারো তারিখে ক্লাস হলে এটার পরীক্ষা দেখো তেরো তারিখে দেওয়া আছে, পরিপরিষদ পরীক্ষা দিয়ে ফেললাম। এরপরে চোদ্দ তারিখে মাইনুল ভাইয়ের ক্লাস করবা এবং এখানে একটা উইকলি এক্সাম আছে, এবং উইকলি এক্সামটা কিন্তু টাইম লিমিটেড এক্সাম। উইকলি এক্সামটা আমরা টাইম লিমিটেড নিই, মানে নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাকে পরীক্ষা দিতে হবে, সন্ধ্যা সাড়ে সাতটা থেকে নয়টা এরকম একটা টাইম থাকে, এই টাইমের মধ্যেই তোমাকে পরীক্ষা দিয়ে দিতে হবে। এর আগে আমরা নোটিশ দিয়ে দিব, এক্সাক্ট টাইম সম্পর্কেও তোমাকে নোটিশ দিয়ে দিব, তোমাদের চিন্তার কোনো কারণ নেই, কিন্তু ওটাকে ওই টাইমের মধ্যেই তোমাকে পরীক্ষা দিতে হবে। এবং এই যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলোতে কিন্তু তুমি সাবমিট করার সাথে সাথে সলভ দেখতে পারবা এবং তোমার নাম্বার কত পাইছো সেটাও দেখতে পারবা। এবং পরের দিন ওই ফুল টাইম শেষ হওয়ার পরে তোমার যে লিডার বোর্ড, সেই লিডার বোর্ডে তোমার পজিশন কত, প্লেস কত সেটা দেখতে পারবা। কিন্তু উইকলি এক্সামে কিন্তু যাতে কেউ দুর্নীতি না করতে পারে এজন্য আমরা কি করছি, এজন্য আমরা সাথে সাথে আনসার দেখাই না, সাথে সাথে উত্তর দেখাই না এবং সাথে সাথে নাম্বারও দেখা যায় না। এক্সাম শেষ, এক্সাম শেষ হওয়ার পরে দেখবা যে ওই দিন রাত্রে বা পরের দিন আমরা এটার রেজাল্ট ঘোষণা করি এবং ওখানে কিন্তু কি এবং সলভ দিয়ে দেওয়া হবে। সলভ কিভাবে পাবা? এই উইকলি এক্সামটা তখন কি প্রিভিয়াস এক্সাম সেকশনে অ্যাড হয়ে যাবে। প্রিভিয়াস এক্সাম সেকশনে তুমি সাবমিট করলেই সাথে সাথে তুমি সলভ দেখতে পারবা তখন, বুঝতে পারছো? এই আচ্ছা, এরপরে কি, এরপরে দেখো চোদ্দ পনেরো ক্লাস হচ্ছে, তারপরে ষোলো তারিখে কোনো ক্লাস নেই, ষোলো তারিখে ওই রাসায়নিক বন্ধনের পরীক্ষা। আবার আঠারো তারিখে রিজভী তৌহিদ ভাইয়ের কি উদ্ভিদ শারীরতত্ত্ব ক্লাস, ওই দিন হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্মের কিন্তু পরীক্ষা, এরকম। তারপরে এখানে দেখো তাহলে কিন্তু আমরা এ পর্যায়ে কি কি পাইলাম, বোটানি পাইলাম। তোমরা তো খেয়াল করে দেখতে পাচ্ছ যে এগুলোকে আমরা মোটামুটি শর্ট সিলেবাস চ্যাপ্টার রাখতেছি এবং যে চ্যাপ্টারগুলো জিএসটির জন্য খুবই ইম্পর্টেন্ট সেই চ্যাপ্টারগুলো কিন্তু এখানে মূলত রাখা হয়েছে, ঠিক আছে। আমরা একটু নিচে আসি, ভাই একটু জিকে পড়তে হবে না ইন্টারন্যাশনাল, এই জন্য জিকে ইন্টারন্যাশনাল, এবং এখানে কিন্তু আরেকটা উইকলি আছে দেখছো চোদ্দ থেকে একুশ ফেব্রুয়ারি, ওকে। এরপরে কি জিকে ইন্টারন্যাশনাল ক্লাস হচ্ছে, তারপরে পরীক্ষা, মহাকর্ষ অভিকর্ষ, তারপরে পরীক্ষা, নাউন, তারপরে পরীক্ষা, স্থিরতড়িৎ, তারপরে পরীক্ষা। এরপরে এসে এরপরে এসে তুমি একটা উইকলি এক্সাম দিবা এবং তারপরে তিন মার্চ এখানে এসে তুমি একটা বড় মানে মান্থলি এক্সাম দিবা, ঠিক আছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, উইকলি ডেইলি এক্সাম দেখতে পাচ্ছি, উইকলি এক্সাম দেখতে পাচ্ছি, মান্থলি এক্সাম দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু মাঝে মাঝে তোমাদের বিভিন্ন রকম সারপ্রাইজ এক্সাম হবে এবং মাইনুল ভাই যেগুলো পড়া দিবে সেগুলোর উপরেও দেখবা এক্সাম হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি ভাই আপনারা তো বলছিলেন আমাদেরকে জিএসটি কোর্স ফ্রি দিবেন, সেটা হচ্ছে আমাদের কি complimentary G S T course. Complimentary G S T course তোমাদের জন্য কি থাকবে, উন্মুক্ত থাকবে বা ফ্রি থাকবে, ঠিক আছে, তোমরা যারা আমাদের কোর্সে যুক্ত আছো। এখন তোমাদের একটা কনফিউশন ক্রিয়েট হয় অনেক ক্ষেত্রে, সেটা হচ্ছে ডিএমসি স্টেশনে একটা আলাদা কোর্স আছে জিএসটি কোর্স, সেটা আর এটা কিন্তু আলাদা। এই কোর্সটা হচ্ছে একদম তোমাদের সেকেন্ড টাইম ব্যাচের জন্য একটা ডেডিকেটেড কোর্স, যেটা তোমাদের জন্য একদম ফ্রি, ঠিক আছে। কিন্তু ফ্রি হলেও এটা কিন্তু কোয়ালিটি কখনো ফ্রি হয় না, ঠিক আছে, কোয়ালিটি একদম প্রিমিয়াম। দেখো এখানে কিন্তু ক্লাসগুলো দেওয়া আছে ছয়, দশ, পনেরো, উনিশ, একটু গ্যাপ গ্যাপ দিয়ে দেওয়া আছে। দেখো ফিজিক্সের ক্লাস আছে চারটা, তারপরে ম্যাথের ক্লাস আছে তিনটা, এবং সরি ম্যাথের ক্লাসও চারটা, আর হচ্ছে কেমিস্ট্রি ক্লাস আছে তিনটা, ঠিক আছে। এগুলো হচ্ছে ম্যারাথন ফেজ, এখানে এগারোটা ক্লাস আছে। এরপরে তুমি দেখবা যে আরো কিছু রিভিশন ক্লাস হবে, যেমন বায়োলজির উপরে রিভিশন ক্লাস হবে, তারপরে এই যে ফিজিক্স কেমিস্ট্রি এগুলোর উপরে আরো রিভিশন ক্লাস হবে, গাইডলাইন ক্লাস হবে, দেখবা যে বাংলাও ক্লাস হইতেছে, ঠিক আছে। আর গত বছরে আমাদের কিছু জিকে জিএসটির জন্য লাস্ট শর্ট ক্লাস আছে, সেগুলো আমরা তোমাদেরকে বিভিন্ন সময় প্রোভাইড করে দিব, তোমরা সেগুলো দেখবা এবং তোমাদের জিএসটির জন্য কিন্তু মডেল টেস্টও হবে, বুঝতে পারছো? এবং এই ক্লাসগুলো হবে কিন্তু সন্ধ্যা ছয়টায়। এই ক্লাসগুলো কখন হবে? সন্ধ্যা ছয়টায়। এই ক্লাসগুলো কখনো কখন হবে? সন্ধ্যা ছয়টায়। এগুলোর জন্য কোনো ডেইলি এক্সাম থাকতেছে না, কিন্তু তোমাদের ফাইনাল মডেল টেস্ট হবে। ফাইনাল এই যে কমপ্লিমেন্টারি জিএসটি কোর্সে আমরা কি করব, তোমাদের ফাইনাল মডেল টেস্ট নিব, বুঝতে পারছো? তাহলে এই হচ্ছে আমাদের পুরো রুটিন, এই হচ্ছে আমাদের পুরো রুটিন। এবং আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি তোমাদের জন্য একটা বেস্ট একটা বেস্ট রুটিন প্রোভাইড করার বা বেস্ট ক্লাসগুলো প্রোভাইড করার। এই যে আরটিডিএস এর যে রুটিন, এগুলো মূলত আমিই বানাই, তো অনেক কিছু চিন্তা ভাবনা করেই বানাই, সব স্টুডেন্টদের কথা ভেবেই বানাইতে হয়। তোমার তো মনে হচ্ছে ভাই এখানে এখানে কোষ রসায়ন ক্লাসটা থাকলে ভালো হতো, থাকবে হয়তো পরের রুটিনে থাকবে, এই রুটিনে হয়তো নাই, কিন্তু পরের রুটিনে থাকবে। তোমাদের চিন্তার কোনো কারণ নেই, আমরা সুন্দরভাবে সবকিছু তোমাদেরকে পড়ায় দিব, ঠিক আছে? তোমরা জাস্ট এই সময়টাতে আমাদের ক্লাসগুলো ফলো করো, আমাদের গাইডলাইনগুলো ফলো করো, আশা করি এখান থেকে একটা দারুণ আউটকাম বের হয়ে আসবে, ঠিক আছে? তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আবার দেখা হবে।